আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। মালয়েশিয়া কাজের সাইট থেকে রুমে যাচ্ছিলাম। এটা একটা গ্রামের ভিতরের রাস্তা, গাড়ি চলাচল খুব কম করে এসব রাস্তা দিয়ে। সব দুই ধার দিয়ে পাম বাগান, পাম বাগানের ভিতরে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, মাঝে সাঝে দুটো একটা। এগুলো সব কোম্পানির অফিস, যারা এখানে কাজ কর্মগতভাবে থাকে তারা হিসাব কিতাব করে। বিশাল বড় পাম বাগান, হাজার হাজার বিঘে, দুই ধার দিয়ে পাম বাগান। সব ছোট ছোট গেট করা আছে, এক একজনের মালিকান কোম্পানি এক এক পাশে। এ পাশে কিছু বসতি বাড়ি আছে, সামনে গেলেই আবার পাম বাগান। সম্পূর্ণ গ্রাম অঞ্চল। সামনে একটা প্রাইভেট কার যাচ্ছে। রাস্তার দুই পাশে ছোট ছোট খাল আছে। এই খালের ভিতরে সব বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন শৈল মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। রাস্তা যত দূর গেছে দুই ধার দিয়ে ছোট খাল তৈরি করে দেওয়া আছে, পাম বাগানের পানি বের হয়। মাছ সহজে কেউ মারে না, মারবে এমন কারোর সময় নেই মাছ ধরার, সবাই কর্মে ব্যস্ত। বিশাল বড় রাস্তা, সবই পাম বাগান দুই ধার দিয়ে। এগুলো ছোট খালের ভিতরে ঘাট শ্যাওলা জন্মাই গেছে। মাছ আছে, বিশাল বড় বড় শৈল মাছ দেখা যায়। আমি মাঝে সাঝে দাঁড়িয়ে মাছ দেখি। বিশাল বড় লং খাল, যত দূর পরিমাণ রাস্তা গিয়েছে চারিধার দিয়ে সব খাল তৈরি করা, যাতে বৃষ্টির পানি রাস্তায় না ওঠে। এগুলো সব বানর রাস্তার পাশে দাঁড়িয়ে আছে।
এপাশে একটা বসতি বাড়ি। এদেশে অধিকাংশ বাড়ির লোক দেখা যায় না, কেউ দেখা যায়, সবাই কর্মে ব্যস্ত থাকে। কেউ রাতে ডিউটি করে, কেউ দিনে ডিউটি করে, এজন্য বাড়িতে লোকজন খুব কমই দেখা যায়। বাম পাশে এগুলো সব গরুর খামার, গরুর খামার করে রাখছে সব। সব গরু পাম বাগানের ভিতরে ছেড়ে দেওয়া থাকে। মনে চাইলে বাড়ি আসে, না চাইলে না আসে। এইভাবে রাস্তা যত দূর গেছে দুই ধার দিয়ে সব খাল তৈরি করা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। রাস্তা যত দূর গেছে দুই ধার দিয়ে খাল তৈরি করা। খালে বিভিন্ন ধরনের মাছ আছে। অনেকে অনেক সময় মারে, আবার অনেকে মারে না, কারণ সবাই কর্মে ব্যস্ত থাকে, মাছ মারার সময়ই নেই। এসব গ্রামের রাস্তা।